হযরত মরিয়ম দেখে যে গাছ থেকে পাকা খেজুর একটা একটা করে পড়বার লাগছে, আর উনি পাকা খেজুর খাইবার লাগছে, পাথর থেকে ঠান্ডা পানি প্রবাহিত হইতেছে, খাইবার লাগছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এরপরে আবার কত নিরাপত্তা, বাপ সারা বাচ্চা হইছে, এলাকাবাসীর কোনো কথা বলার সাহস নাই, কেউ সাহস করে বলতে গেছে তো এমন বাচ্চা আইছে, হে কয় সাবধান, চুপচাপ বয়ে থাক, ইন্নি আব্দুল্লাহ, আমি তগর মতো না, আতানিয়াল কিতাবা ওয়া জালানি নাবিয়্যা, আমাকে আল্লাহর নবী বানায়া পাঠাইছে, আমাকে বরকতওয়ালা নবী বানাইছে। আমি তো করে নামাজ পড়তে গই, নামাজ পড় যা, আমি তোদেরকে ইবাদতের নির্দেশ দিই, আমি মায়ের বাধ্য সন্তান, আমার জন্য শান্তি আমার জন্মের দিনে, আমার মৃত্যুর দিনে, আমার হাসরের দিনে, বিচারের দিনে। আল্লাহু আকবার কাবীরা। সব মানুষ ঠান্ডা হয়ে গেছে। এমন ভয়ঙ্কর অবস্থায় নিরাপত্তা দিয়েছে কে? সুতরাং যাদেরই বাচ্চা হইব, বিয়া শাদী যারা করছ অথবা নিয়ত বিয়ায় যারা আছে, হুম চায় রয়েছে কে? হ্যাঁ, যার বাচ্চা কাচ্চা হইব, আল্লাহর কাছে সালামতি চাইবা, বুঝছ? এই যুবকরা বুঝাইছেনি নাকি গাইনি ডাক্তার? যোগাযোগ হবে কার সাথে? কারণ মালিক কে, বাচ্চা দেয় কে? আরো জোরে, যদি না দেয় তাহলে পাওয়া যাবে। বাচ্চা দিবে কে? ছেলে দিবে কে? মেয়ে দিবে কে? আমাদের মালিক কে? আরো জোরে, জোর হলো না, জোর সে বলো, আরো জোরে, জোরে বলেন ইয়া আল্লাহ, বলেন জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এই কিছু আছে অলস তবিয়তের কয় ওরা কক আমি কম, আল্লাহর নাম নিলে এই দুনো হাত উপরে তোলো তো, হ্যাঁ নাড়াচাড়া নাড়াচাড়া, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার জোরেই বলতে হয়, জোরে জোরে।
এক নাম্বার কথা কি বললাম? মানুষের তিনটা ধাপ, জন্ম, মৃত্যু, হাসর। জন্মের সময় সালামতি কার কাছ থেকে নিতে হবে? তাহলে এখন থেকে বাচ্চা হওয়ার আগের থেকে দোয়া করবে, আল্লাহ একটা ভালো বাচ্চা দিন। কারণ যার বাচ্চা হয় না সে কার কাছে চায়? হযরত জাকারিয়া আল্লাহর কাছে বাচ্চা চায়, আল্লাহ রব্বি লা তাযারনি ফারদা। এবার আল্লাহ দয়া করে একখান বাচ্চা দিছে, বাচ্চা পায়া মিষ্টির দোকানে দৌড় দিছে। মিষ্টির দোকানে পরে যাও চান্দু, কিছু কাম আছে, এগুলো আগে করো, তাহলে বাচ্চাটার হায়াত নিরাপদ হবে। এক নম্বর কাজ, বাচ্চা জন্ম হইছে, এবার বাচ্চার ডান কানে আজান দাও, বাম কানে আকামত দাও। লাভ কি? লাভ হলো তাফসীরে হাসান বসরিতে হাসান বসরি লিখেছেন, ডান কানে আজান আর এই এই সুবহানাল্লাহ বলার লেগে রেডিও বয়ে থাকেন, খবরটা কম আর ভালো করে একটা সুবহানাল্লাহ করেন। হাসান বসরি বলেছেন ডান কানে আজান আর বাম কানে আকামত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহর দায়িত্বে এই বাচ্চার কলবের ভেতরে কালিমার সিল লাগায় দেয়, কালিমা লেখা দেয় নিজের হাতে। আচ্ছা বলেন তো দেখি, যে বাচ্চার কলবের ভিতরে লেখা হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ও কি আল্লাহর বিরোধিতা জীবনে করবে? ইসলামের বিরোধিতা করবে? ধর্মের বিরোধিতা করবে? ওকে আল্লাহর বিপক্ষে চলবে? দরকার না। কিন্তু এখন কি এই দরকারি কামটা, এটা তো সরকারি হয়ে গেছে। সরকারি কামে যত ফাঁকি, এর চাইতে বেশি ফাঁকি এর ভিতরে। আমার কাছে একটা বাচ্চা লয়ে আইছে, পাঁচ মাসের বাচ্চা, কয় হুজুর তাহনিক করে দেন। করতে আইছেন? কয় মিরপুর থেকে আইছেন। আমি এত দূর মিরপুর, সেখান থেকে আইছেন, এই পুরান ঢাকায় কি লেগে আইছেন? কয় আপনার তাহনিকের ওয়াজ শুনছি, তাই আপনার কাছ থেকে তাহনিক করাইতে আইছি। মানে খেজুর লয়ে আইছে, চাবায় রস লাগাইয়া দেন। তাই আমি ভাবলাম যে লোকটার তো ভালো একটা বুঝ আছে, কারণ বাচ্চাদেরকে তাহনিক করাইলে জবান সুন্দর হয়, কারণ এটা নবীজির একটা সুন্নাত যে বাচ্চা হইলে ভালো একটা মানুষ দিয়া তাহনিক করাইলেও জবান সুন্দর হবে। তার মুখের খাবারটা একটা বুজুর্গের মুখের লালা মিশ্রিত জিকিরওয়ালা মানুষের লালাওয়ালা খানা তার মুখে দিয়ে দাও, তার মুখের ভেতরে তহারাত পবিত্রতা সবসময় থাকবে। এ কারণে নবীর যুগে বাচ্চা হইলে নবীর মুখের লালা খাওয়ায়া খাওয়ান শুরু হইত। আবু বকরের যুগে বাচ্চা হইলে আবু বকরের মুখের লালা খাওয়াইত।
উমরের যুগে বাচ্চা হইলে উমরের মুখের লালা দিয়া খানা স্টার্ট। হাসান বসরি জন্মাইছে। হাসান বসরির বাবা হজরত উমরের কাছে এনে কয়, আমিরুল মুমিনিন, আপনার মুখের থুথু আগে খাওয়ান। থুথু খাওয়াইছে, পরে কয় কি, আমিরুল মুমিনিন নামটা আপনি রেখালাম, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, চেহারাটা তো খুব সুন্দর, হাসান নাম রাখো। আল্লাহু আকবার, হাসান রাখো নাম। আগের জমানায় এই সুন্নতের আমল ছিল, এখন অবশ্যই এই সুন্নত হারায় গেছে। এই লোক আইসে কয়, হুজুর একটু তাহনিক করে দেন। যাক পাঁচ মাস পরে হইলেও তা আইছে। তো আমি খেজুর চিবায় চিবায় একটু রসমস লাগায় দিছি, লাগায় দেওয়ার পরে কয় হুজুর আজানটা দিয়ে দেন। পাঁচ মাস পরে কয় হ ভালো করে দেওয়া নেই। কি এর ভালো করে দেয় না, আসলে দেয়ই নেই। মানে বাচ্চা হয়েছে হসপিটালে, তো আজান দেওয়ার কথা ভুলে গেছে, আর স্মরণ করে কেউ দেয়ই নেই। পাঁচ মাস পরে আমারে কয় আপনি দেন। পাঁচ মাস পরে কয় অসুবিধা নেই আপনি দেন। আমি অসুবিধা নাই মানে? আল্লাহর রসুল কইছে প্রথম আল্লাহর নামের আওয়াজ দিতে, আর আপনি পাঁচ মাস পরে এটা অসুবিধা সারা বুঝি। এর ফাঁকে কত আওয়াজ কানে ঢুকছে। এ কারণে আগে আজান দেওয়াইতে হয়, একামত দেওয়াইতে হয়। এই কারণেই মহিলাদেরও আজান শিখতে হয়, একামত শিখতে হয়। কারণ কোন মহিলা কি মুয়াজ্জিনের চাকরি লয়? হ্যাঁ লয়। এলাকায় কোনো মুয়াজ্জিন আছে মহিলা? এরপরেও মহিলাদের আজান শিখতে হয়, একামত শিখতে হয়। কারণ মহিলাদের একটা সময় আজান দিতে হয় যদি ঘরে বাচ্চা হয়, আর যদি পুরুষ না থাকে তাহলে নারীরাই মুয়াজ্জিন হয়ে বাচ্চার কানে আজান একামত হাঁকাইতে হয়। আল্লাহু আকবার বলেন। আজান শিখান দরকার কিনা? হ্যাঁ, বেডিরে শিখাইব কি বেড়াই পারে না, পুরুষরাই তো আজান পারে না। মুয়াজ্জিন সব ছুটিতে গেলে আজান দেওয়ার লোক থাকে না, খালি কে তিন চিল্লা লাগাইছে হেরে তালাশ করে। কারণ চিল্লায় গেলে পরে কিছু আজান একামত শিখে, এলাকায় খালি চিল্লা কে লাগাইছে হেরে খুঁজে। কয় মুয়াজ্জিন সাহেব কয় আপনি তিন চিল্লার সাথে আপনি চাবিটা রাইখা দেন। আরে তিন চিল্লা লাগাইলে কি হইব, বুড়া বয়সে চিল্লা লাগাইছে, যতই মস্ক করুক এর আজানের ভিতরে কিছু বেজাল থাইকেই গেছে। আমার গল্প শুনছি, এক মুয়াজ্জিন সাহেব ছুটিতে যাইব, লোক পায় না, তো তিন চিল্লার এক সাথীরে পাইছে। চাচা আপনি আজান পারেন না, আপনি তিন চিল্লা লাগাইছেন? কয় পারি। কয় এর দে আপনার কি? কয় ছুটিতে যাবো, মুয়াজ্জিন সাহেব পাই না। কয় তাই আমার এই দিয়ে যান। শখ করে চাবিটা লইছে, মুয়াজ্জিন সাহেব বাইত গেছে, আর জিন্দগির পয়লা মাইকে আজান দেওয়া শুরু করছে। আজান দিয়ে আবার চিন্তা করে আজানটা না জানি কত সুন্দর হয়েছে।
চেক করার লেগে বুড়ির কাছে গেছে, পাশেই বাড়ি, যে কয় বুড়ি আজকের আজানটা কিরকম হয়েছে? আমি দিছি কিন্তু ফাইন হয়েছে না। কয় কই কেনা কান্নাকাটি করলো, আজান কোন সময় হইলো? বুড়া বয়সে শিখলে কি আর হয়, জোয়ান বয়সে যা হয়। এখানে যুবকরা জোয়ানিতে আজান শিখবা। আমি পদ্মা পার হইতেছি, পদ্মা তখন হলো এই ফেরি, পদ্মা সেতু তখন হয় নাই, ছাদের উপরে ফেরির ছাদে উঠছি নামাজ পড়ার লেগা, যায় দেখি আরো কিছু নামাজি আছে, আমার দেখে তো চিন্না লাইছে। কয় হুজুর আপনি ইমাম আমরা মুক্তাদি। আমি ফাইন, আমারও কপাল ভালো জামাত হইতেছে। তো ঠিক আছে একজন আকামত দাও। তা আকামত দিতে কইছি, আমি সামনের দিকে চাই রয়েছি, একজনও আকামত দেয় না। আমি ঘুরা করলাম কি আকামত দাও না কেন? একজন আরেকজনের কয় তুই দে, ও কয় তুই দে, ও কয় তুই দে, কিন্তু কেউ আর দেয় না। এর ভিতরে একটা কয় হুজুর আপনিই দেন। আমি বললাম আমি দেবো মানে? কয় হুজুর সৌদি আরবে ইমাম সাহেবই দেয়, আপনি আকামত দেন নামাজও পড়েন, দুটোটাই আপনি করেন। আমি কই তার মানে তুমি সৌদি আরব থাকো? কয় জি হুজুর। আমি তো তুমি যেহেতু সৌদি আরব থাকো তো আরবির সাথে তোমার কিছু খাতির হইলেও আছে, তুমিই দাও। কয় না হুজুর আমার বাংলাদেশেরটা পেঁচ লাগে, আমি সৌদি আরবেরটা পারি, বাংলাদেশেরটা পারি না। এই যুব সমাজ আজান শিখবি তো? এই শ্রমিকরা আজান শিখবা তো ইনশাআল্লাহ বলো। কাজ যেমন শিখো আজানটাও একটা কাজ, আজান শিখবা, আকামত দেওয়া শিখবা, নিজে খালি শিখবা তা না, বউরও শিখাইবা। যারা যারা বিয়া করছস রাত্রে যায় বউরও কবি আজান দে। হুজুর কইছে তোরও আজান শিখাইতে হইব, কারণ বাচ্চা হইলে তোর আজান দিতে হইব। যদিও তোমার মসজিদে চাকরির দরকার নাই, কিন্তু ঘরে যদি বাচ্চা হয় তাহলে আজান দেওয়ার দরকার আছে না নাই? কারণ দেরি হইলে দুনিয়ার আওয়াজ কানে ঢুকবে, কালিমা লেখা পরে হবে, পিছে পড়বে। যত আগে আল্লাহর নাম কানে দিবে তত আগে কলবের ভেতরে আল্লাহর নাম লেখা হবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। বাচ্চা হইলে পরে এক নাম্বার কাজ হলো আজান। তাহলে আমাদের ঘরে কোনো বাচ্চা হলে আমরা খেয়াল রাখবো, এক নাম্বার কাম কি করব? আজান কামত কানের ভেতরে দেব ইনশাআল্লাহ।